তো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। থাম্বনেলটি থেকে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে কী বিষয় নিয়ে আলোচনা করব। তো থাম্বনেলটিতে আপনি দেখছেনই যে ফেস লক কীভাবে আপনি অ্যাড করবেন আপনার ফোনে, কীভাবে আপনি সেট করবেন এগুলোই ফোনে, এটি দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো যারা এই চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং অপরকে আপনার আইডিটি বা যেভাবে হোক শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো এখন বেশি কথা না বলে শুরু করছি মেইন ভিডিও।
তো হ্যালো, এই যে আপনার যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আইটেল ভিশন 5 এই ফোনটি। তো এই ফোনটি কীভাবে আপনি আপনার ফেস লকটি অ্যাড করবেন সেটি আমি দেখিয়ে দিব। তো এটা হচ্ছে ফোন স্ক্রিন। তো এখন আপনি যা করতে হবে, আপনার ফোনের সেটিংসে ক্লিক করতে হবে। তো ফোনের সেটিংটি হচ্ছে এটা, আপনি আপনার ফোনের সেটিংসে ক্লিক করবেন, এখানে ক্লিক করলেন। এখানে ইচ্ছা করলে আপনি সার্চ দিয়ে, এখানে সার্চ দিয়েও নিয়ে আসতে পারবেন। তো আমি সার্চ না দিয়ে, অনেকে আছেন যে লিখতে পারেন না, ইংলিশ লিখতে পারেন না, সেই ক্ষেত্রে বাংলা দিলেও আসবে, তবে জুলুম হয়। সেক্ষেত্রে আমি এমনি রাখি নর্মালিভাবে বের করে দিচ্ছি। তবে স্ক্রল করে উপরে তুলবেন, উপরে তোলার পরে এখানে নিচে দেওয়া আছে দেখেন সিকিউরিটি নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করবো, এটা আবার স্কুল এরকম ইন্টারফেস চলে আসবে। এটা আবার স্ক্রল করে উপরে তুলবেন, যেখানে এখানে নিচে দেওয়া আছে যা ফিঙ্গারপ্রিন্ট তো না, ফেস আনলক, এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পরে আপনার ফোনে যদি প্যাটার্ন থাকে তো প্যাটার্ন যাবে, আর যদি প্যাটার্ন না দেওয়া থাকে বা পিন দেওয়া থাকলে পিন চাইবে। তো কোনো লক বা পিন না দেওয়া না থাকলে সেক্ষেত্রে এখানে আপনার সরাসরি ওই জায়গায় নিয়ে যাবে। তো এখানে আমি প্যাটার্ন দেওয়া আছে, তো আমি প্যাটার্ন দিয়ে আমি দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই। তো এখানে দিয়ে দিলাম। তো এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে এখানে দেখেন নিচে এখানে একটি লেখা আছে, অনেকটি লেখার মাঝে সেটি শুধু একটি লেখা আর কি শু করা আছে, অন্যটি সাদা হয়ে রয়েছে। এখানে দেখেন এনরোল ফেস, তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন 4 সেকেন্ড একটু টাইম চাইবে যে আপনার একটু সে রেডি হতে। তো এখানে উপরে যাবতীয় যা কিছু লেখা আছে সব আপনি দেখে দেখে লিখতে পারবেন। অনেকে যা আছে চশমা পরে আছেন সেগুলো চশমাটি খুলে রাখবেন, না হলে কিন্তু আপনার ফেস লকটি নিতে পারবে না চশমা সানগ্লাসের কারণে। তো এক্ষেত্রে এই আপনি এখন 4 সেকেন্ড সময় চলে গেছে, এখন নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করবো, এখানে কিন্তু আপনার ফেস লকটি সামনে চাইবে, দেখতে পাচ্ছেন। তো আমার ফেস লকটি আমি এখানে দিব, আপনার শু করবেন, আপনার সামনে এসে ফেস লকটি শু করবেন। তো শুরু করার পরে আপনার সেখানে কিন্তু আপনার যে সরাসরি কিছুক্ষণ সময় নেবে, যদি আপনার ফেসটি কনফার্ম হয়ে যায় তখন আর সময় নেবে না, সরাসরি এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে দেখেন এখানে তিনটে অপশন আছে, যে switch up to unlock after the screen left up, এর মানে হচ্ছে সুইচ আপ। আপনি যখন 10 দিয়ে আপনার ফোন স্ক্রিনটি যখন লক করা থাকবে, এটা উপরে অন করার পরে উপরে তুলবেন, সেই ক্ষেত্রে আপনার ফেসটি নিয়ে আপনার লকটি খুলে যাবে। আর নিচেরটা হচ্ছে press the power button unlock directly. আপনি পাওয়ার বাটন যখন ক্লিক করবেন তা আপনার তখন আপনার ফেসটি নিয়ে লকটি খুলে যাবে। নিচেরটা হচ্ছে আরেকটা অপশন। তো এইভাবে আপনি যেটা অনেক দিতে পারেন। তো আপনি ইচ্ছা করলে বাংলা করে যদি আপনি পারেন তো সেক্ষেত্রে দরকার নেই বাংলা করে দেখার জন্য। তো আমি সরাসরি এটা দিয়ে দিচ্ছি যে switch up to unlock after screen lift up. এখান দিয়ে আমি ডান দিয়ে দিব সরাসরি। এখানে কিন্তু ফেস লকটি অ্যাড হয়ে গেছে। দেখেন এখানে এখন লেখা আছে ডিলিট অ্যাপস, মানে আগে অ্যাড হয়ে গেছে, এখন ডিলিট অপশনটি বের হয়েছে। তো সরাসরি এরকমই চলে আসবে। তো এখানে আমি এটা ফোনটা লক করব। লক করার পরে দেখেন এই যে এখন কিন্তু এখানে কোনো ফেস লক অপশন বের হচ্ছে না, কারণ এই যে আপনি লেখাই বের হয়েছে যে আপনি লকটা উপরে তোলার সময় কিন্তু আপনার ফেসটা লবে। তো এখানে আমি লকটা উপরে তুলছি, দেখেন ওই যে ওখানে কিন্তু আপনার লকটা যে আপনি ফেসটা নেবে সেই অপশনটি কিন্তু বের হয়েছিল। এভাবে আপনি ফেস লকটি আপনি অ্যাড করতে পারবেন। সকলে আশা করি সকলে বুঝছেন, সকলে উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।